কোথায় বন্ধু রয়াছ তুমি রে, ওরে পাই না তোমারে খুঁজে। নামাজ পইর রোজা কইর দোয়া কইর আমার জন্যে রে, থাকো তুমি যেখানে। একটু ভালোবাসা দিও রে বন্ধু, ভালোবেসে আমারে। হায়রে তুমি বিনে কে বুঝিবে বন্ধু এই না আমারে। ও আমার বন্ধুরে, হায়রে তুমি বিনে কে বুঝিবে বন্ধু এই না আমারে। তুমি আমায় ভুইল না বন্ধুরে, আরে বন্ধু রাখিও আমারে মনে। যে দেশেতে থাকো রে বন্ধু ভুইল না আমারে। ও আমার বন্ধুরে, বিনয় করে ডাকি তোমারে। ও বন্ধুরে, আমি বিনয় করে ডাকি তোমারে। যে দেশেতে থাকো রে বন্ধু থাইকো তুমি সুখী, আমার কথা মনে হইলে আইসো ভাঙা ঘরে। ও বন্ধুরে, ও বন্ধু, বন্ধুরে।